আসসালামু আলাইকুম, hello everyone, best house group of বাংলাদেশের পক্ষ থেকে মোহাম্মদ নাজিমুদ্দিন রয়েছে আপনাদের পাশে। ভাইরে ভাই, আজকে বেস্ট হাউস গ্রুপের সর্বশেষ ক্যাম্পেইন নিয়ে চলে আসছি। এটা হচ্ছে আমাদের রমজানের ক্যাম্পেইন। অনেক ভাই বলে থাকেন যে ভাই, আমরা ফেসবুকে বিভিন্ন রিভিউ দেখে পাইকারি অফার কিনতে গিয়ে ধোকা খেয়েছি, ধরা খেয়েছি, আসলে এরকম একটা হাউস গ্রুপ খুঁজছিলাম কিন্তু পাইনি। তো আপনাদের জন্য আজকের ভিডিওটা, যারা বিভিন্ন জায়গায় ধোকা খেয়েছেন, ধরা খেয়েছেন, কিন্তু হাউস গ্রুপে মূলত হাউস গ্রুপ কোনটা বোঝেন না বা আসতে পারেননি, তাদের জন্য আজকে ভিডিওটা। প্যাকেজ যদি আপনার নিজের জন্য লাগে তাও নিতে পারেন, ফ্যামিলির জন্য অথবা আত্মীয় স্বজনের, অথবা আপনি যদি একজন দোকানদার হন অথবা ভালো একজন উদ্যোক্তা হন অথবা যে কোনো ব্যবসায়ী হন অথবা সরকারি চাকরিজীবী হন, আজকের ভিডিওটা আপনার জন্য বা এই হাউস গ্রুপ আপনার জন্য, ঠিক আছে? আমাদের এখানে রিভিউগুলো বা প্যাকেজগুলো কী কী আছে আমি দেখিয়ে দিই। দেখেন, এই 600 মিনিট ফ্যামিলি প্যাক, এটা রবি এয়ারটেলে পাবে। এই ফ্যামিলি প্যাকটা মাত্র 280 টাকা। এরপর হচ্ছে যে 285, যিনি 280 দিয়েছে তার থেকে কিনে নেবেন, ঠিক আছে? এভাবে 30 জিবি কত রেট পড়ছে? মাত্র 375 টাকা। তারপর 20 জিবি 200 মিনিটের রেট 340 টাকা। এগুলো হচ্ছে রবি এয়ারটেল কম দামি প্যাকেজ। আরও দেখাই ভাই, দারুণ দারুণ প্যাকেজ আছে আমাদের এই হাউস গ্রুপে। এই যেমন এই যে দেখেন, এটা হচ্ছে 5 GB family pack. Family pack যারা বোঝেন, যারা ওই যে টেলিকম থেকে প্যাকেজ নেন তারা বুঝবেন এটা। ফ্যামিলি প্যাক রবি এয়ারটেলে পাই। তো রবি এয়ারটেলে 30 দিন মেয়াদে এই ফ্যামিলি প্যাক 5 জিবি আপনি মাত্র 70 টাকায় পাচ্ছেন। হ্যাঁ ভাই, মাত্র 70 টাকায়। আমাদের এখানে এটা 70 টাকাও না, এটা 60-65 টাকায় সেল হয় এই 5 জিবিটা। আমি আপনাদেরকে দেখাই, হয়তো সকাল টাইম দেখে হয়তো এখন রেটটা এত দেখাচ্ছে, কিন্তু 60-65 অল টাইম আমাদের হাউস গ্রুপে আপনি পাবেন, ঠিক আছে? এরপর আরও দেখাই, এখানে ভালো ভালো দারুণ দারুণ প্যাকেজ আছে। যেমন এই যে আমি এটা দেখাই, এই যে নবী টেলিকম, উনি হচ্ছে এয়ারটেলের 45 জিবি 300 মিনিট নেট দিয়েছে, রেট পড়েছে কত? এই যে দেখেন, 45 জিবি 500 মিনিট দিতে পারবে 480 টাকায়, ঠিক আছে? যে প্যাকেজ আপনারা অল টাইম 550, 600 টাকা বা 499 টাকা থাকে, সেটা মাত্র পাচ্ছেন কত? মাত্র 480 টাকায়। দেখেন, প্যাকেজ কিন্তু একজনের রেট দেয় না, একটা নেট পড়লেও কতজনের রেট দেয়। দেখেন, রেটের অভাব নেই, যার কাছে কমে পাবেন তার থেকে আপনি প্যাকেজটা নিয়ে নেবেন। এটা হচ্ছে ভাই আমাদের হাউস গ্রুপের সুযোগ সুবিধা। এখন আপনারা যদি বলেন যে ভাই ক্যাম্পেইনটা কি, শুরুতে বলেছিলেন রমজানের শেষ ক্যাম্পেইন। ক্যাম্পেইনটা হচ্ছে যারা আমাদের এই রমজানের শেষ দশকে জয়েন হবেন তাদের জন্য থাকছে দারুণ ক্যাম্পেইন আমাদের বেস্ট হাউস গ্রুপ। আমাদের বেস্ট হাউস গ্রুপ 1 বর্তমান সদস্য সংখ্যা 1017 জন। এই গ্রুপে বর্তমানে মেম্বার নিচ্ছি না আমরা। বেস্ট হাউস গ্রুপ 2-তে আপনারা যুক্ত হতে পারেন মাত্র 300 টাকার বিনিময়ে। হ্যাঁ ভাই, যারা জয়েন হবেন মাত্র 300 টাকার বিনিময়ে আমাদের বেস্ট হাউস গ্রুপ 2-তে আপনি যুক্ত হতে পারেন। তো যারা আমাদের সাথে যুক্ত হতে চান এবং সারাদিন পাইকারি রেটে প্যাকেজ কিনে দিন শেষে পেমেন্ট করতে চান, এখানে ভাই আগে পেমেন্ট করা লাগবে না, সারাদিন লেনদেন করবেন, বাকিতে দিন শেষে শোয়ার পূর্বে পেমেন্টটা ক্লিয়ার করবেন, অথবা ভোরে যখন আপনি সকালবেলা উঠবেন তখন পেমেন্টটা ক্লিয়ার করবেন। এক কথায় সকাল 10টার পূর্বে পেমেন্ট ক্লিয়ার করলেই হলো আমার, ঠিক আছে? তো এখানে ভাই হাজার হাজার লোক কাজ করতেছে। আপনারা যারা দোকানদার রয়েছেন বা আপনি অন্য জায়গা থেকে কিনে বিক্রি করতেন, তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। তারা এই শেষ দশকে জয়েন হতে পারেন মাত্র 300 টাকার বিনিময়ে। রমজান শেষ, আমাদের আবার প্যাকেজ 500 টাকা হয়ে যাবে। তো আশা করছি যারা যুক্ত হন নাই দ্রুত ইনবক্সে আসবেন, এসে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন।